আসসালামু আলাইকুম। আমাদের ASTV চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। নতুন প্রবাসী ভাইদের জন্য ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। 2 মিনিট টাইম নিয়ে ভিডিওটি দেখুন। এসেই চলে যেতে অস্থির, অনুগ্রহ করে এই পরামর্শটি দেখুন, ভাবুন। আপনার এই কফিল যদি একামা না দেয়, 3 মাস অতিক্রান্ত হয়ে গেলে অন্য কফিল বা কোম্পানিতে আপনি ট্রান্সফার হয়ে যেতে পারবেন। বর্তমান কফিলের কোনো রকম সহযোগিতা বা কাগজপত্র ছাড়াই পছন্দসই জায়গায় ট্রান্সফার হয়ে যেতে পারবেন। এসেই চলে যেতে অস্থির, অনুগ্রহ করে এই পরামর্শটি দেখবেন। এসে যাওয়ার জন্য অস্থির হয়েছেন, অথচ ভাবছেন না এত টাকা খরচ করেছেন, আপনার মা বাবা প্রিয়জন কত আশা করেই না আপনাকে পাঠিয়েছেন। দুচোখে স্বপ্ন ধরে আপনিও এসেছেন, 3 মাস না যেতেই অধৈর্য। জীবনটা ছেলেখেলা না। আপনার প্রবাসে আসার 6 থেকে 7 লাখ টাকার খরচের ধাক্কা কাটাতে আপনার মধ্যবিত্ত পরিবার কতটা বিপদগ্রস্ত হবে সে কথাটা একবার ভাবুন। 5 ওয়াক্ত নামাজ পড়ুন, আল্লাহর কাছে যান, তিনি একমাত্র সাহায্যকারী। রাস্তায় বের হন, দোকানপাট, অফিসে আলাপ করুন, আপনার জন্য নির্ধারিত রিজিকের সন্ধান নিশ্চয় পাবেন। সুপরামর্শ দানকে আমরা দায়িত্ব জ্ঞান করি। আমাদের পরামর্শটি শুনলে আজীবনের পস্তানো থেকে বাঁচবেন। আল্লাহ চাহে তো শুভকামনা। এসেই যাওয়ার জন্য অস্থির হয়েছেন। দর্শক, দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের ASTV subscribe করে আমাদের সাথেই থাকুন।